আচ্ছা, সাউথ আফ্রিকার কাছে কি চোকার্স ট্যাগটা আবারও নতুন করে ফেরত এলো? কারণ মাস দুয়েক আগে অস্ট্রেলিয়াকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ঘটা করে হারানোর পর থেকে এখনও পর্যন্ত দুইটা বড় বড় টি টোয়েন্টি সিরিজ খেলে ফেলেছে সাউথ আফ্রিকা, যার মধ্যে একটার ফাইনালে আর একটা সিরিজ ডিসাইডার ম্যাচে জয়ের খুব কাছাকাছি গিয়েও একবারে শেষ মুহূর্তে লড়াই করে খুবই ক্লোজ মার্জিনে হেরে যেতে হয়েছে এই দক্ষিণ আফ্রিকাকে, যে কারণে এই দুইটা সিরিজের আর কোনোটাতেই শেষ পর্যন্ত জয় পাওয়া হয়নি প্রোটিয়াদের। তো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে থার্ড টি টোয়েন্টি ম্যাচে, যেটা আবার সিরিজ ডিসাইডার ম্যাচ ছিল, এই ম্যাচে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ টস জিতে তাকে সাউথ আফ্রিকাকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো সাউথ আফ্রিকার ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। জশ হেজেলউড ইনিংসের প্রথম ওভারই তুলে নিয়েছিলেন সাউথ আফ্রিকার ক্যাপ্টেন এইডেন মার্ক্রমের উইকেটটা। একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে আউটসাইডে হয়ে তিনি স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র এক রান করে। এরপর লুয়ান্দ্রে প্রিটোরিয়াস আর ওই রায়ান রিকেলটনের মধ্যে একটা তিরিশ রানের বেশ চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। এই জুটিতে রান তোলার বা ঝড় তোলার মূল কাজটাই করছিলেন ওই লুয়ান্দ্রে প্রিটোরিয়াস। অস্ট্রেলিয়ার বোলারদের এগেনস্টে পাল্টা কাউন্টার অ্যাটাক করে তিনি বাউন্ডারি পর বাউন্ডারি নেগোশিয়েট করতে থাকছিলেন, কিন্তু বিপত্তিটা ঘটলো ইনিংসের ফিফথ ওভারে, যেখানে নাথান এলিস তার স্পেলের প্রথম ওভারে বল করতে এসেই একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে তুলে নিলেন ওই লুয়ান্দ্রে প্রিটোরিয়াসের উইকেটটা। একটা ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও তিনি আনফর্চুনেটলি নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না। চব্বিশ রান করে তিনি যখন আউট হয়ে যান, সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে যায় দুই উইকেটে বত্রিশ। এরপর সতেরো রানের বেশ একটা ভালো মানে জমে যাওয়া পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই রায়ান রিকেলটন আর ডেভাল ব্রেভিসের মধ্যে। মনে হচ্ছিল এই দুই ব্যাটার সাউথ আফ্রিকাকে বেশ একটা ভদ্রস্থ জায়গায় পৌঁছে দিলেও দিতে পারে। দুজনের হাত ধরে পাওয়ার প্লে ছ ওভার শেষে সাউথ আফ্রিকা স্কোরটা ছিল দু উইকেটে ছেচল্লিশ, কিন্তু বিপত্তিটা ঘটলো এর ঠিক পরের ওভারই, যেখানে ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও রায়ান রিকেলটন ওই গুগলিটা পিক করতে পারলেন না অ্যাডাম জ্যাম্পা, মানে তার বলেই ওই জায়গায় আউটসাইডে হয়ে তিনি উইকেটের পেছনে জশ ইংলিশের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র তেরো রান করে। সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে গেল তিন উইকেটে উনপঞ্চাশ। প্রবল চাপের মধ্যে তখন তারা ধুকছে। এরপর ফোর্থ উইকেটে ওই ত্রিস্টান স্টাবস আর ডেভাল ব্রেভিসের মধ্যে একটা একষট্টি রানের চমৎকার ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে ওঠে, ঠিক অনেকটা সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচের মতো করেই। এদের দুজনের উপর ভর করে সাউথ আফ্রিকা ওই শুরুর দিকে যে তাদের ব্যাটিং বিপর্যয়টা হলো সেটা সামলে বেশ ভালো মতোই ম্যাচে কাম ব্যাক করতে থাকে। আমার মনে আছে দশম ওভারে ওই লাস্ট চারটা ডেলিভারিতে অ্যারন হার্ডিকে ব্যাক টু ব্যাক চারটা ছক্কা মেরে মাত্র বাইশ বলে নিজের ফিফটিটা তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস ডেভাল ব্রেভিস। আগের দিনের থেকেও তিনি এদিন বিধ্বংসী মেজাজে ব্যাটিং করছিলেন। দশ ওভার শেষে সাউথ আফ্রিকা স্কোরটা থাকে তিন উইকেটে ছিয়ানব্বই। এরপর এই দুই ব্যাটারের হাত ধরে সাউথ আফ্রিকা একশো রানের গন্ডি টপকে যায়, কিন্তু বিপত্তিটা ঘটে গেল ইনিংসের বারো নম্বর ওভারে, যেখানে নাথান এলিসের একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারি ঠিকমতো পিক করতে না পেরে ওই জায়গায় মিস টাইম করে ফেললেন ডেভাল ব্রেভিস, আর যার ফলে ওই লং অনে গ্লেন ম্যাক্সওয়েলের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান তিপ্পান্ন রান করে। সাউথ আফ্রিকা স্কোরটা হয়ে গেল চার উইকেটে একশো দশ। এরপর ওই রাসি ভ্যান্ডার ডাসেন আর ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া ত্রিস্টান স্টাবসের মধ্যে একটা সাতাশ রানের বেশ পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এই জুটিতে সেই স্পার্কটা ছিল না। তারা এই সাতাশটা রান তুলতে সময় নিয়ে নিয়েছিল চব্বিশটা বল, আর যে কারণে সাউথ আফ্রিকার ইনিংসটা অনেকটাই মন্থর হয়ে যায়। কিছুটা ফ্রাস্ট্রেটেড হয়ে ওই ত্রিস্টান স্টাবস অ্যাডাম জ্যাম্পাকে আমার মনে আছে ওই ইনিংসের ষোলো নম্বর ওভারই সম্ভবত ওই অফ স্টাম্পের ভেতরে ঢুকে একটা গ্ল্যামারাস শট খেলতে গেছিলেন, কিন্তু বলের লাইনটা মিস করে তিনি পুরোপুরি বোল্ড হয়ে যান। পঁচিশ রানের বেশি করতে পারলেন না। সাউথ আফ্রিকা ওই জায়গায় পঞ্চম উইকেট খুঁয়ে ফেলে।
আর এর ঠিক পরের ওভারেই জশ হ্যাজেলউড তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস কবরিন বস্কের উইকেটটা, যিনি মাত্র এক রানের বেশি করতে পারলেন না। আর এরপর ওই রাসি ভ্যান্ডার ডাসেন সেনুরান মুথুস্বামীকে নিয়ে একটা সাতাশ রানের পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, কিন্তু এই জুটিতেও মানে সেই স্পার্কটা একেবারেই ছিল না। মানে লাস্ট ওভারে ওই সেনুরান মুথুস্বামীকে ফিরিয়ে দিয়েছিলেন নাথান এলিস, তখন মানে সাউথ আফ্রিকা ওই জায়গায় সপ্তম উইকেট খুঁয়ে ফেলে। এরপর রাবাডা তিনি একটা শেষের দিকে নেমে বাউন্ডারি মেরেছিলেন, তো যার ফলে ওই রাবাডা আর ওই রাসি ভ্যান্ডার ডাসেনের হাত ধরে সাউথ আফ্রিকা তাদের ইনিংসটাকে শেষ করে সাত উইকেটে একশো বাহাত্তর এই অবস্থায়। ভ্যান্ডার ডাসেন শেষ পর্যন্ত আটত্রিশ রান করে তিনি ক্রিজে অপরাজিত ছিলেন। তো একশো তিয়াত্তর রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে অস্ট্রেলিয়ার দুই ওপেনার ক্যাপ্টেন মিচেল মার্শ আর ট্রাভিস হেড একটা দারুণ স্টার্ট করে। তাদের ওপেনিং জুটিতেই ওই জায়গায় ফিফটি প্লাস রানের পার্টনারশিপ গড়ে ওঠে। পাওয়ার প্লে ছ ওভারটাকে খুব ভালোভাবে কাজে লাগিয়ে এরা বাহান্ন রান তুলে ফেলে। তো ট্রাভিস হেড অবশেষে এদিন আবারও রানের দেখা পেলেন, কিছুটা স্ট্রাগল করে হলো, কিন্তু মানে বিপত্তিটা ঘটে গেল ইনিংসের সপ্তম ওভারে, যেখানে ওই এইডেন মার্ক্রমের একটা ডেলিভারিতে ওই আর কি বড় শট খেলতে গিয়ে ওই শর্ট ফাইন লেগে ক্যাচ দিয়ে বসেন ট্রাভিস হেড। উনিশ রান করে তিনি যখন আউট হয়ে যান অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে গেল এক উইকেটে ছেষট্টি। আর এরপর দশ ওভার শেষে অস্ট্রেলিয়া স্কোরটা ছিল দু উইকেটে বিরাশি। তখন ওই জায়গায় মিচেল মার্শ মানে তিনি শুরুর থেকে আর কি কাউন্টার অ্যাটাক করে করে সাউথ আফ্রিকার বোলিং লাইন আপকে ছাড়খাড় করে দিয়েছিলেন, তিনি ওই জায়গায় নিজের ফিফটিটা তখন তুলে নিয়েছিলেন। কিন্তু বিপত্তিটা ঘটে গেল ইনিংসের এগারো নম্বর ওভারে, যেখানে কোয়েনা মাফাকার একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে কিছুটা ফ্ল্যাট শট খেলতে গিয়ে ওই ডিপ স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে বসেন ওই মিচেল মার্শ, যিনি চুয়ান্ন রান করে আউট হয়ে যান। আর এর ঠিক মানে কয়েক বল পরেই মানে ওই সেম ওভারেই কোয়েনা মাফাকা আরেকটা উইকেট তুলে নিলেন, ওই মানে ইনফর্ম ক্যামেরন গ্রিনকে তিনি ফিরিয়ে দেন। ন রান করে তিনি যখন আউট হয়ে যান অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে গেল চার উইকেটে অষ্টআশি, যেখানে তাদের স্কোরটা একসময় বিনা উইকেটে ছেষট্টি ছিল, সেখান থেকে তারা চার উইকেট খুঁয়ে অষ্টআশি হয়ে যায় তাদের স্কোরটা। কিন্তু এরপর ইনিংসের হালটা ধরলেন ওই গ্লেন ম্যাক্সওয়েল আর টিম ডেভিড, এদের মধ্যে একটা ওই পঞ্চম উইকেটে বত্রিশ রানের বেশ ভালো পার্টনারশিপ গড়ে ওঠে। টিম ডেভিড অ্যাজ ইউজুয়াল তার ওই ভালো ফর্মটা ক্যারি করছিলেন, আর অপরদিকে গ্লেন ম্যাক্সওয়েল তিনিও কিন্তু এদিন মানে শুরুর থেকে বেশ মানে টাচে ছিলেন, বোঝাই যাচ্ছিল। এদের দুজনের উপর ভর করে অস্ট্রেলিয়া একশো রানের গন্ডি টপকে যায়। কিন্তু বিপত্তিটা ঘটলো ইনিংসের চোদ্দ নম্বর ওভারে কাগিসো রাবাডা যখন ইনফর্ম টিম ডেভিডের উইকেটটা তুলে নিলেন, আর এর ঠিক চার বলের মধ্যেই কাগিসো রাবাডা আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন, ওই ডেঞ্জারাস অ্যারন হার্ডিকেও তিনি ফিরিয়ে দিয়েছিলেন, মানে এক রানের বেশি তিনি করতে পারলেন না। অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে গেল ছ উইকেটে একশো বাইশ। এরপর সপ্তম উইকেটে গ্লেন ম্যাক্সওয়েল আর বেন ডোয়ারসুইসের মধ্যে একটা একচল্লিশ রানের মানে ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে ওঠে। এরপর বলতে গেলে শুধুই গ্লেন ম্যাক্সওয়েল শোই হয়েছে। এই একচল্লিশ রানের জুটিটার মধ্যে একাই ছত্রিশ রান তুলেছিলেন ম্যাক্সওয়েল, আর অপরদিকে মাত্র এক রানের কন্ট্রিবিউশন ছিল ওই বেন ডোয়ারসুইসের। তো ম্যাক্সওয়েল মানে তারপর আর কি বলতে গেলে একাই দায়িত্ব নিয়ে মানে পাল্টা কাউন্টার অ্যাটাক করেছেন সাউথ আফ্রিকার বোলারদের এগেনস্টে। মনে হচ্ছিল এদিন ওই ভিনটেজ ম্যাক্সওয়েলকে আমরা ফেরত পেয়েছি। তো এদের দুজনের হাত ধরে অস্ট্রেলিয়া স্কোরটা ওই দেড়শো রানের গন্ডি টপকে যায়। মানে তখন মনেই হচ্ছিল যে অস্ট্রেলিয়া জয় পাওয়াটা জাস্ট সময়ের অপেক্ষা, যেভাবে ম্যাক্সওয়েল ব্যাটিং করছিলেন তখন আর অস্ট্রেলিয়ার মানে দশ বলে দশ রান বাকি। এই জায়গায় ইনিংসের উনিশ নম্বর ওভারে কবরিন বস্ক বোল্ড করে দেন ওই বেন ডোয়ারসুইসকে।
তো যখন তিনি আউট হয়ে যান অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে গেল সাত উইকেটে একশো তেষট্টি। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে অ্যাডাম জ্যাম্পার উইকেটটাও তুলে নিয়েছিলেন ওই কবরিন বস্ক। মানে পরপর দু বলে দু উইকেট তুলে অস্ট্রেলিয়া তখন আবারও বেশ কিছুটা ব্যাকফুটে চলে যায়। আর এরপর উনিশ নম্বর ওভারে লাস্ট দুইটা ডেলিভারি আবারও ডট করে দেন ওই কবরিন বস্ক, যার ফলে লাস্ট ওভারে অস্ট্রেলিয়া জয় পেতে দশ রান প্রয়োজন থাকে। এরপর লাস্ট ওভারে প্রথম দুই ডেলিভারিতে ম্যাক্সওয়েল ছ রান নিয়েছিলেন, মানে তার মধ্যে একটা আবার বাউন্ডারি মেরেছিলেন সেকেন্ড বলে ওই লুঙ্গি এনগিডিকে। তারপরের দুইটা বল লুঙ্গি এনগিডি ডট করে ফেলেছিলেন, যেখানে আবারও আর কি বলতে গেলে অস্ট্রেলিয়ার মানে বেশ কিছুটা চাপে পড়ে গেছিলো। শেষ দু বলে জয়ের জন্য তাদের চার রান প্রয়োজন ছিল, কিন্তু ইনিংসের লাস্টের আগের ডেলিভারিতে লুঙ্গি এনগিডিকে ওই রিভার্স র্যাম্পে একটা বাউন্ডারি মেরে অস্ট্রেলিয়ার জয়টা নিশ্চিত করে দেন ওই গ্লেন ম্যাক্সওয়েল। শেষ পর্যন্ত তিনি বাষট্টি রানে ক্রিজে অপরাজিত থেকে অস্ট্রেলিয়াকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দেন। আর যার কারণে এই মানে একেবারে রুদ্ধশ্বাস টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচটা অস্ট্রেলিয়া এক বল বাকি থাকতে সাউথ আফ্রিকাকে হারিয়ে দেয় মাত্র দু উইকেটের ব্যবধানে। আর যার ফলে অস্ট্রেলিয়া শুধু এই ম্যাচটাই জিতলো না, দুই এক ব্যবধানে সাউথ আফ্রিকাকে টি টোয়েন্টি সিরিজটা হারিয়ে এই সিরিজটাও নিজেদের পকেটে পুরে ফেললো। আর কিছুটা বলতেই পারেন আপনি, মাস দুয়েক আগে ওই লর্ডসের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়ার হারের সেই ক্ষতটা তারা কিছুটা হলেও প্রলেপ দিতে পেরেছে এই সাউথ আফ্রিকাকে টি টোয়েন্টি সিরিজে হারিয়ে। এরপর এই দুই দল তিন ম্যাচের ওয়ান ডে সিরিজ খেলবে। তো কি মনে করেন আপনারা, সাউথ আফ্রিকা কি পারবে ওই ধাক্কাটা সামলে ওয়ান ডে সিরিজে ভালোভাবে ঘুরে দাঁড়িয়ে অস্ট্রেলিয়ার এগেনস্টে জয় তুলে নিতে, নাকি অস্ট্রেলিয়া তাদের ওই ডমিনেশনটা আবারও কন্টিনিউ করবে ওয়ান ডে সিরিজেও? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।